করতে হবে।
করতে হবে, করতে হবে।
তাহলে আমাদের এই আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
তাহলে আমাদের এই আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
TRIPURA র ধর্মনগরে সরকারি ডিগ্রি কলেজে উত্তপ্ত পরিস্থিতি, পড়ুয়াদের তুমুল বিক্ষোভ। কলেজের পরিকাঠামোর মারাত্মক সমস্যা রয়েছে, শৌচাগারের করুণ হাল। এছাড়াও শিক্ষক সত্যজিৎ দাসের বদলির প্রতিবাদে বিক্ষোভে ফেটে পড়েন পড়ুয়ারা। ছাত্রছাত্রীরা কলেজের মূল গেটে তালা লাগিয়ে বিক্ষোভ দেখান, পথ আটকে শুরু হয় বিক্ষোভ। কলেজে মেরামত চাই, শিক্ষকের বদলি বাতিল করতে হবে, এই দাবিতে সরব পড়ুয়ারা। বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনী ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। কলেজের প্রিন্সিপাল এসে ছাত্রছাত্রীদের সঙ্গে আলোচনা করেন। তিনি আশ্বাস দেন, দাবিগুলো নিয়ে তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবেন এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ হবে। অবরোধকারী ছাত্রছাত্রীরা জানিয়েছেন, কলেজের পরিকাঠামোগত যে সমস্যা রয়েছে সেই সমস্যার অবিলম্বে সমাধান করতে হবে, পরিকাঠামো উন্নয়ন করতে হবে এবং প্রিয় শিক্ষকের বদলি কোনোভাবেই তারা মেনে নেবে না। আন্দোলন শান্তিপূর্ণ ছিল, ভবিষ্যতে দাবি মানা না হলে আরও বৃহত্তর আন্দোলন হবে বলে হুঁশিয়ারি দিচ্ছে বিভিন্ন বর্ষের পড়ুয়ারা। ছাত্রছাত্রীদের আন্দোলনের জেরে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়। ধর্মনগর সরকারি ডিগ্রি কলেজে উত্তপ্ত পরিস্থিতি, একাধিক দাবিতে সরব পড়ুয়ারা।
স্বাস্থ্য ঠিক রাখতাম, ঠিক আছে? নিজের আবার অসুস্থ হয়ে গেলে তো আর আসল যেটা উদ্দেশ্য এটা। একদম না, আমি
লাইব্রেরিতে বই নাই কেন? প্রিন্সিপাল স্যার, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে।
দিতে হবে, দিতে।
যে ফায়ার সার্ভিস, সেই ফায়ার ডিপার্টমেন্ট।
প্রিন্সিপাল স্যার, হায় হায়।
হায়, হায়, হায়। আমি আছি।
এই জায়গাটা খালি করো। একটু খালি করো, একটু খালি করো।
আমি প্রথম যেটা কইছি, এটা তোমরা এক একজন, আমাদের বয়সে প্রচুর হইলে তোমরা এক একজন দেশের বিভিন্ন কাজে লাগবে।
প্রিন্সিপালের কি কর্তব্য ছিল না? প্রিন্সিপাল এখানে আইয়া স্টুডেন্টের সাথে কথা কওয়া, স্টুডেন্টের সমস্যার কথা জানতে পারা। এখানে প্রায় ছয় সাতজন স্টুডেন্ট অসুস্থ হইয়া ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায়, আর প্রিন্সিপাল একজন নাট্যশিল্পীর মতো তার রুমে এসি চালাইয়া বসে আছেন। এটাই কি সিস্টেম? একজন শিক্ষক যে স্টুডেন্টরে নিজের ছেলে মেয়ে বলে দাবি করইন, আর এই ছেলে মেয়ে অসুস্থ হইয়া জেলা হাসপাতালে ভর্তি, আর তাইন এসি চালাইয়া রুমে বওয়াত, এটাই কি সিস্টেম? আমরা মধ্যে 4000 মহিলা আমাদের বোন এই কলেজের স্টুডেন্ট। ধর্মনগর কলেজে 100-রও বেশি রয়েছে টয়লেট, কিন্তু এই টয়লেটগুলো পরিষ্কার পরিচ্ছন্ন না থাকার কারণে আমাদের কলেজের অনেক বোনেরা সেই টয়লেটে টয়লেট করতে পারে না। আমাদের পার্শ্ববর্তী গ্রামবাসীর বাড়িতে গিয়া তারা টয়লেট করতে হয়। তার কারণে আমাদের কলেজের অনেক বোনেরা অসুস্থ হইয়া পড়ছে নানান রোগের কারণে।